হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 22শে সেপ্টেম্বর রবিবার, আর আমার অবস্থা দেখো পুরো বাচ্চা হয়ে গেছি। আর এই যে কেনাকাটি করতে চলে গেলাম সকালে। একটা কাপড়ের দোকানে এসে সুন্দর একটা বেনারসি পছন্দ করে নিলাম। আর এখানে এত কাপড়ের স্টক যে দেখলে অবাক হয়ে যাবে। দাদারা একটু চা অফার করেছিল। আর এখান থেকে তোমরাও কাপড় কিনতে পারো, দারুণ কাপড়। যদি ইচ্ছে থাকে বলো কোথায় দোকানটা, অবশ্যই বলে দেবো। আর এখানে দেখো এসে মানে ঘুরে ঘুরে শরীরটা খুব ক্লান্ত। ভাইয়ের বিয়ের কেনাকাটাটা দায়িত্ব নিয়ে করে দিলাম। চলো ফ্রেশ হতে হবে, শরীরটা আর চলছে না একদম, মানে জামা কাপড় ছেড়ে স্নানটা না সারলে আর হবে না। চলো ফ্রেশ হয়ে নিই। আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। বললাম না দায়িত্ব। আর আমি যেহেতু বড়, আমার কোনো দাদা নেই বা মাথার ওপরে কাকা মামা কেউ নেই, আমাকেই না বেশিরভাগ মানে শ্রীরামপুর থেকে কলকাতায় আসা যাওয়াটা চালিয়ে যেতে হচ্ছে। চলবে বিয়ের আগে অবধি। আর এখানে ভাই জামাইবাবু আর দু ভাগ্নাকে পাঞ্জাবি কিনে দিচ্ছে বিয়ে উপলক্ষে। এই দেখো। আর আমার বাবা খুব কোমর যন্ত্রণা করছে, আমি একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। এখানে বিল হচ্ছে। দোকানটায় দারুণ পাঞ্জাবি, পাঞ্জাবি ধুতি কি নেই। আর যেসব মার্কেটিং করলাম না, অন্য একদিন তোমাদের ব্লগ শেয়ার করব। আর এখানে আমি সিটি মার্টে চলে এসেছি। এটা দেখো তো আমাদের নিতকনের জন্য চুড়িদারের পিসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই দিদি না খুব মানে প্রচণ্ড ভালো আর খুব হেল্পফুল। আমরা যখন বললাম দিদি একটু ভিডিওটা তুলবো, বললো হ্যাঁ নি তুলুন, কি আছে তাতে। বললাম আগের দিন জানেন তো সাজের জিনিস কিনতে গিয়ে দোকান নিয়ে খুব বকুনি খেয়েছিলাম। মানে সবার তো মনোভাব বা মনোবৃত্তি সমান থাকে না। এই দিদিকেও একটু ছবি তোলা নেওয়া হচ্ছিলো বলে প্রচণ্ড হাসাহাসি করছে। আরে প্রচণ্ড ক্লান্ত হয়ে আছি বন্ধুরা, আর পাচ্ছি না। মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে খাই না খাই বিছানায় বডি ফেলবো। এই যে বাড়িতে চলে এসেছি, ছেলেরা একটুখানি ক্রিম রোল খেয়ে নিচ্ছে, মল থেকে কিনে এনেছিলাম। আরে ভাই যাবে ফ্ল্যাটে, ওই জন্য দু ভাগনাকে নিয়ে মা খাবার দাবারটা গুছিয়ে দিচ্ছে। ভাগনারা এলে ওদের নিয়ে চলে যেতে, মানে চলে যায় ফ্ল্যাটে। তোমাদের দাদা যেতে চায় না, কারণ আমি যাই না, আমি গেলে চলে যেত। চলো দুগ্গা দুগ্গা ওরা এগোক। আর তারপর আমাদের খাওয়া দাওয়ার পালা। মানে প্রচণ্ড টায়ার্ড, মাকে বললাম ওদের ছেড়ে সবাই একটু আধ ঘন্টা বিশ্রাম নাও, তারপর খাওয়া দাওয়া করবো। চলো, মানে যতদিন না বিয়ে হয় আমার টানাপোড়েন চলবেই। ভালো লাগে, যতই ক্লান্তি হোক একটা আনন্দ, বলো না। যদি ভাই বোনের জন্য আর বোন ভাইয়ের জন্য না করে তাহলে কিসের রক্তের সম্পর্ক? তাহলে বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।